হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আমরা আজকে চলে আসলাম কুলটিয়ায় সঞ্জয়দার বাড়ি একটা নেট লাইন দেওয়ার জন্য। দীপ্তদা তার ছাড়তেছে, আমি গুড়াতে ছাড়িয়ে দেবো। দীপ্তদা মাথা নিয়ে চলে যাবে উপরে ওইদিকে, আমি গুড়ার দিকে ছাড়ছি তার। এই যে ফাইবার আমার হাতে, এক হাতে ফোন এক হাতে ফাইবার। দীপ্তদা আছে ওই মাথায়, তার ধরে টেনে নিয়ে যাচ্ছে। দীপ্তদা খুব কষ্ট করে কাজ করে, প্রায় 40 মিটার মতো তার লাগছে সেই জায়গায়। এই যে এই পিলারে আমাদের কাজ করতে হবে, বান্দা কাজ শেষ। এই যে পিলারের নেমে একটু পরে যাব মেশিন আনতে মশিয়াহাটি আমাদের অফিসে, ওই বাড়ি লাইন দিতে হবে। আমি পিলারের পর থেকে ভিডিও করছি, ওই যে ওই বাড়ি দিতে হবে লাইন।
খুলে দাও।
ওই যে দীপ্তদা আছে ওই জায়গায়, ওদের ফাইবার খুলে দিচ্ছে। এই লাইনটা আমাদের ছিল 4 কোরের ফাইবার দেওয়া ছিল, এখন আর একটা সংযোগ দিতে হবে এই জায়গায়। সেই 4 কোরটা আমরা এই পিলারে নিয়ে আসলাম, এই জায়গার থেকে 2 কোর দিয়ে লাইন দিব, 4 কোরটা ইন বানায় নিলাম।
কোন বাড়ি? ওই উপরে বাঁধতে দিলে হয়ে যাচ্ছে না।
তার টানা প্রায় শেষ, এখন বেঁধে দিয়ে মশিয়াহাটি যাব মেশিন আনার জন্য। মেশিন নিয়ে চলে আসলাম। এই যে দীপ্তদা জোড়া শুরু করে দিছে, নতুন জুড়তেছে দীপ্তদা, টিজি বক্স লাগাবে, জোড়াবে।
জুতো আনবো ধরো।
এই যে মেশিন, দীপ্তদা খুব ভালো জয়েন্ট করে ফাইবার তার, আমাদের জয়েন্ট মিস্ত্রি দীপ্তদা মাঝে মাঝে জোড়ে। আমি আছি সামনে টিজি বক্সের সামনে। এই যে এবারে প্যাচকটটা লাগাতে হবে সঞ্জিত দার বাড়ি। টিজি বক্সের ভিতরে প্যাচকট লাগাচ্ছে দীপ্তদা, কিন্তু জোড়ানোর পরে ওই জায়গায় লেজার আসলো না। প্রথম জয়েন্টটা দীপ্তদা দিছিল, জয়েন্টে একটু সমস্যা হয়েছিল, তো আমারে বলিনি। এই প্যাচকট জোড়ানোর পরে বললো দাদা ইনি সমস্যা হয়েছিল। ইনের তার তো বোঝেন সবাই কম বেশি যারা কাজ করেন।
কি সাইড দিতে হবে?
ফিরে আবার আমার জয়েন্ট দেওয়া লাগলো,
কোন দূরে আছে সেই দূরে দেখো, সেই দূরে দাও।
যে আমার সামনে আছে এবার দীপ্তদা আর আমি জয়েন্ট দেবো, 4টে তার জয়েন্ট দিতে হবে এই জায়গায়।
এই যে আজকের মতো আমরা জোড়া শেষ করলাম, কাজ শেষ করলাম। মশিয়াহাটি চারটে ব্যাংকের
আমাকে টিমের প্রায় সবাই এ জায়গায় আছে।
পশ্চিম সাইডে, অর্থাৎ তাদের বাড়ির এই সাইডে লাইন বন্ধ দিল।
আজকের মতো এখানে শেষ করতেছি, হয়তো আবার কোনো একদিন নতুন একটা ভিডিও সবার সামনে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নমস্কার।
উত্তম।